নমস্কার, জয় মা তারা। আমি @Astro Himangshu, ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে টপিক্সটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি কালপুরুষ রাশি চক্রের পঞ্চম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল রবি। এই রাশি মূলত অগ্নিতত্ত্বের রাশি। তা আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পাচ্ছেন, আপনাদের সময়টা কেমন চলছে? দেখুন, আপনাদের অধিপতি গ্রহ রবি 15ই মানে মার্চে আপনাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে এই সিংহ রাশির অধিপতি গ্রহ রবি অষ্টমে প্রবেশ করবে এবং 30শে মার্চের পর শনি সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে, মানে এই 30শে মার্চে। তা এই 30শে মার্চের পর যখন শনি সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে, সেই সময় থেকে আপনাদের এই শনির ধায়াটা শুরু হয়ে যাবে। তাই এই যে শনির ধায়ার কথাটা শুনে আপনারা অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন যে শনির ধায়া আমাদের জীবনে কী এফেক্ট ফেলবে। দেখুন, শনির ধায়াটা সমস্যা তৈরি করে ঠিকই, কিন্তু শনির যে সাড়ে সাতি, সাড়ে সাতির মতন অতটা এফেক্ট শনির ধায়া সাধারণত দেয় না, আমি এটুকু বলতে পারি। তা দেখুন, আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বিগত মানে 2-3 বছর মানে অনেকেরই সময়টা কিন্তু ভালো যাচ্ছে না। এই সময় আপনাদের জীবনের মানে একটা দেখবেন জীবনের একটা নতুন মানে দিগন্তের পথ বা আপনাদের মনের একটা অদ্ভুত পরিবর্তন ঘটতে দেখা যাবে। কারণ অষ্টম ভাবটা কিন্তু অতটা মানে শুভ না, ঠিক আছে? অষ্টম ভাবটা হচ্ছে আমাদের একটা পরিবর্তনের ভাব, একটা কষ্টের ভাব, ঠিক আছে, একটা আধ্যাত্মিকতার ভাব। এই অষ্টম ভাবে এই অষ্টম ভাব হচ্ছে যে মানুষের জন্ম, মৃত্যু আয়ু, এইগুলো সাধারণত নির্ধারণ করা হয়ে থাকে। তারপরে আপনার অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা। তাই এই যে যখন মানে শনি দেখবেন সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে এই 30শে মার্চের পরে প্রবেশ করবে, তখন আপনাদের জীবনে মোটামুটি একটু গুপ্ত শত্রু তৈরি হবে। আর আপনাদের কিন্তু গুপ্ত শত্রু মানে এখনও আছে, মানে কয়েক বছর ধরেও মানে ধরে আপনাদের জীবনে গুপ্ত শত্রু তৈরি হয়েছে। সেটা পরিবারের মধ্যেও থেকেও মানে হয়েছে এবং বাইরে থেকেও মানে আপনাদের হয়েছে, ঠিক আছে? তা আমি বলতে পারি যে এই সময় আপনাদের একটা মানসিক চাপ, একটা ডিপ্রেশন, এনজাইটি, এই জিনিসগুলো কিন্তু আপনাদের একটু বাড়বে। আর এই সময় আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু উদ্বিগ্নতার মধ্যে থাকতে হবে। হেলথ ওরিয়েন্টাল খুব একটা ভালো যাবে না। মানে আপনাদের মানে শারীরিক সুস্থ থেকে আপনাদের মেন্টাল মানসিক সুস্থ, এই দুটো সুস্থতার মধ্যে একটা ডিফারেন্স থাকবে। অর্থাৎ আপনারা শারীরিক দিক দিয়ে যতটা আপনারা মানে সমস্যার মধ্যে থাকবেন, তার থেকে মানসিক স্বাস্থ্যটা নিয়ে অনেকটাই বেশি সমস্যার মধ্যে আপনাদের থাকতে হবে। আপনাদের মধ্যে দেখবেন একটা মানসিক চঞ্চলতা, অস্থিরতা, মনের মধ্যে কোনো প্রসন্নতা আপনারা পাবেন না। মনের মধ্যে কোনো একটা স্থিরতা, একটা শান্তি যাকে বলে, মানে মনের মধ্যে কোনো একটা শান্তি, সেই শান্তির যেন মানে দেখা বা তার বার্তা যেন মন থেকে বা জীবন থেকে যেন হারিয়ে গেছে, শান্তিটা যেন জীবন থেকে চলে গেছে, এরকমই কিন্তু আপনাদের মনে হচ্ছে। এবং অনেক জাতক জাতিকা আপনারা আছেন, মানে দীর্ঘদিন ধরে আপনাদের কর্মের বলুন, ভাগ্যের বলুন, সেরকম কিন্তু কোনো সাকসেস রেটটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এমন এমন জাতক জাতিকাদের হয়েছে, বিশেষ করে জাতকেরা যারা ধরুন মানে কর্মের মধ্যে আছেন, প্রফেশনের দিকে মানে দিক দিয়ে আছেন, আপনারা এত পরিশ্রম করছেন, ঠিক আছে, এফোর্ট সব কিছু, সেই কর্মের মধ্যে আপনার কোনো খামতি নেই, কোনো ঘাটতি নেই, আপনি আপ্রাণ চেষ্টা করছেন মানে আপনার কর্মটাকে ইমপ্রুভমেন্ট করার জন্য।
আপনার নিজের চেষ্টার কোনো ঘাটতি নেই, তৎসত্ত্বেও আপনারা কিন্তু কর্মের সেই সাফল্যতাটা আপনারা পাচ্ছেন না। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এমন এমনও জাতক জাতিকারা আপনারা আছেন, দীর্ঘদিন ধরে আপনারা এত পরিশ্রম করছেন, কিন্তু আপনাদের মানে ধরুন অনেক জাতক জাতিকাদের বয়স হয়তো মানে মধ্যগমনে চলে গেছে, ঠিক আছে? তবুও আপনারা সেই রকম জীবনের সাফল্যতাটা কী জিনিস এটাও কিন্তু অনেকে উপলব্ধি করতে পারেননি। শুধু কর্মে মানে কর্মের পেছনেই ছুটছেন, কর্মটা করেই যাচ্ছেন, কিন্তু সেই কর্মের যে সাফল্যতা, সেই সাফল্যতাটা আপনারা কিন্তু সেই প্রাপ্তি লাভ করতে পারছেন না। তো আমি এইটুকু কথা আমি আপনাদেরকে বলতে পারি, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতনতা অবলম্বন করতে হবে। আপনাদের হেলথের দিকটা কিন্তু খুব একটা ভালো যাবে না বা এখনও যাচ্ছে না। হয়তো অনেকের চোখ, দাঁত সংক্রান্ত, হাড় সংক্রান্ত, পেট সংক্রান্ত, ঠিক আছে, এই ধরনের ডিজিজ আপনাদের কিন্তু সমস্যা তৈরি করে দিচ্ছে। হয়তো এটা ডিপ্রেশানে, আপনাদের এত ডিপ্রেশান মানে মনের উপরে এত চাপ, সেই চাপের জন্য হয়তো আপনাদের অনেকের হাই প্রেশার, ঠিক আছে, হয়তো আগে অনেকের প্রেশারটা ছিল না, কিন্তু অনেকের সেই হাই প্রেশারটাও কিন্তু তৈরি হয়ে গেছে। সুগারটাও হয়তো অনেকেরই বেড়ে গেছে। তা আপনারা শরীরটা নিয়ে একটু সচেতনতা অবলম্বন করুন। দেখুন, আপনারা হয়তো একটু আতঙ্কিত হয়ে আছেন যে 29শে মার্চের পরে স্যাটার্ন সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবে, এই সময় তো আমাদের ধায়াটা শুরু হয়ে যাচ্ছে। তা ধায়াতে আমাদের জীবনে কি হবে? দেখুন, আমি একটা অনেস্টলি একটা কথা বলছি, আপনাদের এই যে 2025, এই যে নতুন বছরটা, আপনারা দেখুন বছরের প্রথম থেকেও কিন্তু আপনাদের জীবনের কোনো রকম ভাগ্যের বলুন, কর্মের বলুন, দাম্পত্য সুখ শান্তির দিক দিয়ে বলুন, পারিবারিক সুখ শান্তি দিয়ে মানে পারিবারিক সুখ শান্তি, আপনাদের রিলেশান, মানে সব কিছুর দিক দিয়ে আপনারা একটু মানে সমস্যার মধ্যে আছেন, আমি এটুকু বলতে পারি। তো এই সমস্যাটা যে নতুন বছর থেকে শুরু হয়েছে তা না, বিগত বছর থেকেই এই সমস্যাটা শুরু হয়েছিল এবং এই সমস্যাগুলি বর্তমান এই সময় অর্থাৎ 2025 নিউ ইয়ার্স নতুন বছর, এই সময়টা পর্যন্তও কিন্তু চলছে। তা ধায়ার সময় এই যে ধায়াটা শুরু হবে, এই ধায়ার সময় আপনাদের অনেক কিছু প্রাপ্তিও হবে, কিন্তু প্রাপ্তির পাশাপাশি আপনাদের কিন্তু অনেক সমস্যার সঙ্গে মানে ফেস করতে হবে। মানে বিভিন্ন রকমের সমস্যা আপনাদের জীবনে আসবে এবং সেই সমস্যার সঙ্গে আপনাদের ফেস করতে হবে, ঠিক আছে? আমি এটুকু বলতে পারি। তা 2025 যে আপনাদের জীবনে বড় কিছু যে কিছু প্রাপ্তি বা গুড নিউজ কিছু যে আমি বলবো, সেইটা কিন্তু আমি অতটা মানে বলতে পারছি না। দেখুন, মানুষের জীবনে সমস্যা আসবে, আবার সমস্যা চলেও যাবে। তা এই শনির যখন ধায়াটা শুরু হয়, এই ধায়াতে যদি আপনারা নিজেদেরকে কিছুটা মানে আপনাদের মাইন্ডটাকে, মনটাকে একটু একটু আপডেট করে নিতে পারেন, মানে একটু গুছিয়ে নিতে পারেন, তাহলে আমি এইটুকু বলবো যে আপনাদের তো এই ধরুন 2.5 বছর এই সাড়ে সাতি আপনাদের চলবে। তো 2.5 বছর কি আপনাদের জীবনে কোনো উন্নতি হবে না? এ কখনোই হতে পারে না। আপনাদের সমস্যার মধ্যে দিয়েও আপনাদের অনেক কিছুই মানে প্রাপ্তি লাভ করতে পারবেন, মানে অনেকের অনেক কিছুই উন্নতি হবে, কিন্তু মানে সমস্যার মধ্যে দিয়ে আপনারা প্রাপ্তি লাভ করতে পারবেন। মানে কীরকম মানে কথাটা বলুন তো, মানে ধরুন অনেকের চলার পথটা অনেক মসৃণ থাকে, সে খুব সহজে ইজিতে তার গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। আর আপনাদের এই ধায়ার সময়টা আপনাদের জীবনের চলার পথটা একটু দুর্গম হবে, আপনাদের একটু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনাদের সেই লক্ষ্যের দিকে আপনাদের এগিয়ে যেতে হবে, আর আপনারা সেটা পারবেন, ঠিক আছে? যেহেতু আপনাদের রাশি হচ্ছে সিংহ, আপনাদের অধিপতি গ্রহ হলো রবি, রবি হচ্ছে বল, বীর্য, ঠিক আছে, মানে এনার্জি, পাওয়ার, আপনাদের মধ্যে সেই শক্তিটা আছে। আপনারা সেই শক্তি দিয়ে আপনারা আপনাদের মনের সেই শক্তি, আপনাদের কর্মের স্পৃহা, প্রচেষ্টা, সংকল্প এর মাধ্যমে আপনারা আপনাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। তা আমি একটা দিক দিয়ে আপনাদের বলবো, শনির ধায়া যখন শুরু হয়, স্যাটার্ন কিন্তু মানুষকে দেখে যে এর কর্মটা কীরকম। দেখুন, আপনারা যদি মানে আমি দেখুন, সবথেকে রেমেডির থেকে বড় রেমেডি হচ্ছে যে জীবনযাত্রাটা। আপনারা যদি মানে শৃঙ্খলবদ্ধভাবে জীবনযাপন করতে পারেন, অনেস্টি, সততা, ঠিক আছে, মনের মধ্যে একটা পবিত্রতা আনুন, ঈশ্বরের প্রতি একটা ভক্তি রাখুন, আপনাদের কর্মটা যেন সৎকর্ম হয়, নির্লিপ্ত কর্ম হয়, আপনারা সৎ পথে থাকুন, সৎ কর্ম করুন, দেখবেন আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, শনির ধায়া চলাকালীন আপনাদের অতটা সমস্যা হবে না। স্যাটার্ন হচ্ছে ন্যায়কারক, তিনি যারা সৎ, যারা ধার্মিক, যারা সৎপরায়ণ, তাদেরকে কিন্তু স্যাটার্ন অতটা কষ্ট দেয় না, ঠিক আছে? আপনারা এইভাবে যদি জীবনটাকে একটু শৃঙ্খলবদ্ধভাবে নিজেদের জীবনকে, নিজেদের মাইন্ডকে একটু সাজিয়ে নিতে পারেন, একটু গুছিয়ে নিতে পারেন, আমি আপনাদেরকে বলতে পারি যে আপনাদের অতটা সমস্যা তৈরি হবে না। কিন্তু আপনাদের মধ্যে অনেক জাতক জাতিকারা আপনারা আছেন যে আপনারা কিন্তু দীর্ঘদিন অনেক সমস্যা ফেস করে চলে আসছেন বা এখনও সেই সমস্যাগুলো বহন করে নিয়ে চলতে হচ্ছে, সেটা পারিবারিক হতে পারে, ঠিক আছে? আর তা তবে দেখুন, আপনাদের আমি একটা মানে একটা সত্যি কথা বলি। দেখুন, হয়তো আপনাদের অনেকেই বলবে যে, তবে আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই 2025 এই বছরটা আপনাদের আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই চলবে। তার মধ্যে আপনাদের কিছু কিছু আংশিক সাফল্যতাটাও আপনারা পাবেন। আর কেউ যদি বলে থাকে যে এই বছরের মধ্যভাগ থেকে আপনাদের কেরিয়ার বলুন, ভাগ্যের দিক দিয়ে বলুন, দাম্পত্য সুখ শান্তির দিক দিয়ে বলুন, প্রেম ভালোবাসার দিক দিয়ে বলুন, একটা বিশাল অমূল পরিবর্তন চলে আসবে, এটা কিন্তু সম্ভব নয়। হ্যাঁ, তো আমি এটুকু বলতে পারি, আপনাদের সমস্যা থাকবে, সমস্যার মধ্যে দিয়েই আপনাদের চলতে হবে এবং এই সমস্যার মধ্যে দিয়েও আপনাদের জীবনে অনেক কিছু আপনারা প্রাপ্তি লাভ করতে পারবেন, ঠিক আছে? তা আমি এটুকু বলতে পারি, আপনাদের দেখবেন জীবনের একটা ভাগ্যের অমূল পরিবর্তন মোটামুটি এই বছরটা অতটা আপনাদের ফেভারে আসবে না। তো আমি এটুকু বলতে পারি, 2026 সেই সময় থেকে কিন্তু আপনাদের কর্মের, ভাগ্যের, সম্পর্কের, দাম্পত্য সুখ শান্তির দিক দিয়ে কিন্তু অনেকটাই আপনাদের সহায়ক হবে সময়টা, ঠিক আছে? সেই সময় থেকে আপনাদের সব কিছুর মধ্যেই দেখবেন একটা অমূল পরিবর্তন, মানে সেটা ভালোর দিকেই যাবে, এটুকু আমি বলতে পারি। তা এবার আমি তো অনেক কিছুই বললাম, এবার আপনাদের বলবো আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের ব্যবসা, আপনাদের অর্থনৈতিক, প্রেম, দাম্পত্য জীবন কেমন যাবে এই মার্চ এপ্রিল মাসটা, সেটাই এখন আমি বলবো। যারা আপনারা সেলফ প্রফেশনে আছেন, যারা ব্যবসা করছেন, তা আপনারা যে মানে বিজনেসে আছেন সেই বিজনেসটার মধ্যেই থাকুন। আপনারা এই সময় বিজনেস পরিবর্তন করতে যাবেন না। আর এই সময় যে সিদ্ধান্তটা নিতে মানে আপনারা নেবেন সেটা অনেক বিচার বিবেচনা করে আপনারা সেই সিদ্ধান্তটা গ্রহণ করবেন। আবেগতাড়িত হয়ে কোনো ঝুঁকিপূর্ণ বা ঝুঁকিমূলক সিদ্ধান্ত গ্রহণ করবেন না ব্যবসার ক্ষেত্রে। আর এবার বলবো শরীর স্বাস্থ্যটা। শারীরিক দিক থেকে আপনাদের একটু সমস্যা তো থাকবেই, মানে ধরুন মানে চোখ, দাঁত, আপনাদের হাড় সংক্রান্ত জয়েন্ট পেইন, আর্থারাইটিস, ঠিক আছে, মানসিক ডিপ্রেশান, অ্যাংজাইটি, এই ধরনের সমস্যা থাকবে। আর মানে আপনাদের মানসিক চাপটা কিন্তু খুবই থাকবে, মানে মানসিক ডিপ্রেশানটা মানে এতটাই থাকবে যার দরুন মানে আপনাদের মানে শরীর মনটাকে ক্লান্ত করে দেবে। দেখুন, আমাদের মন যদি ভালো থাকে শরীরটাও কিন্তু ভালো থাকে, ঠিক আছে? মনের সঙ্গে শরীরের একটা খুব ভালো সম্পর্ক থাকে। তো যেহেতু আপনাদের মনের মধ্যে একটা চাপ, ডিপ্রেশন থাকবে, ওই জন্য আপনাদের একটু শরীরের মধ্যে একটা স্ট্রেস, একটা ক্লান্তি মানে লক্ষ্য করা যাবে। হার্ট সংক্রান্ত সমস্যা একটু তৈরি হতে পারে। তা আপনারা একটু স্বাস্থ্যের দিক দিয়ে একটু সচেতন হবেন, ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। আশা করি আস্তে আস্তে এগুলো মিনিমাইজ হয়ে যাবে। আর পারিবারিক দিকটা মোটামুটি মোটামুটি থাকবে, অতটা আমি ভালো বলতে পারছি না। পরিবারের সদস্যদের মধ্যে একটা মতানৈক্য তৈরি হবে, ঠিক আছে? হয়তো অনেক সময় পরিবারের সদস্যদের মধ্যে হয়তো সম্পত্তি সংক্রান্ত বিষয়ও নিয়েও হয়তো আপনাদের মধ্যে একটা মতানৈক্য তৈরি হতে পারে। এই এই। আর যেসব দম্পতিরা ভাবছিলেন যে সন্তান নেবার একটা আপনাদের একটা পরিকল্পনা ছিল বা আছে, আপনাদের সন্তান প্রাপ্তি আছে, সন্তান লাভ হবে, কিন্তু সন্তান হওয়ার সময় বা পরে একটু হালকা একটু সমস্যা একটু তৈরি হতে পারে, ঠিক আছে? আর অর্থনৈতিক দিকটা আমি বলবো মধ্যম। আপনাদের মানে যতটা ইনকাম হবে তার থেকে কিন্তু খরচটা বেশি হবে, ঠিক আছে? তো আপনাদের মোটামুটি সেরকমভাবে হয়তো অতটা সেভিংস হবে না, ওই যতটা প্রয়োজন মানে সেটুকু মোটামুটি চলে যাবে, ঠিক আছে? আর বিদ্যার ক্ষেত্রে বলবো, যারা শিক্ষার্থী আছো, যারা স্টুডেন্ট, তোমাদের মোটামুটি ভালোই যাবে, একটু মনোনিবেশ করো পড়াশোনার প্রতি, তোমাদের মোটামুটি সাফল্যতা আছে। আর যারা উচ্চ শিক্ষার্থীরা আপনারা আছেন, আপনাদের একটু মানে কেরিয়ারের দিক দিয়ে একটু সমস্যা একটু তৈরি হবে, এটুকু আমি বলতে পারি। আর প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আপনারা যারা আছেন, মানে রিলেশনের দিক দিয়ে আপনাদের একটু সমস্যা তৈরি হবে, মানে দুজনার মধ্যে হয়তো একটা ইগো, একটা মান অভিমান, হ্যাঁ, ঠিক আছে, এই ভুল বোঝাবুঝির কারণে আপনাদের মধ্যে অনেক সময় একটা সম্পর্কের মধ্যে একটা তিক্ততা তৈরি হবে, ঠিক আছে? এটুকু আমি বলতে পারি। তাই এটা আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। আপনারা একটু একে অপরকে একটু বুঝতে শিখুন। দেখুন মানে যারা মোটামুটি একটু নিজেদের মধ্যে একটু স্যাক্রিফাইস <coughs> মানে স্যাক্রিফাই করে নিতে পারে, হ্যাঁ, দেখুন সব কিছুর মধ্যে একটু আত্মত্যাগ, একটু স্যাক্রিফাই যদি আপনারা করে নিতে পারেন, তাহলে সম্পর্কটা আস্তে আস্তে ভালো হবে।
আর আপনাদের দাম্পত্য জীবন মোটামুটি মধ্যম প্রকৃতির চলবে। নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাবে হয়তো সম্পর্কের মধ্যে একটা তিক্ততা তৈরি হবে। তো দেখুন, নিজেরা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিন, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তা রিলেশনটা এই মুহূর্তে অতটা ভালো যাবে না, মানে দাম্পত্য জীবনে যারা আছেন, ঠিক আছে। আর চাকরিজীবীদের বলবো, আপনাদের হয়তো প্রমোশনের দিক দিয়ে পদোন্নতি হবে, ঠিক আছে। আর যারা সেলফ প্রফেশনে যারা আছেন, আপনাদের মধ্যম প্রকৃতির চলবে, ঠিক আছে। খুব একটা বেটার হয়তো হবে না এই সময়ে। আর যারা ভাবছেন বিদেশে যাওয়ার ক্ষেত্রে, মানে হয়তো কর্মের জন্য, তো এই মুহূর্তে একটু সমস্যা থাকবে। তা মোটামুটি বছরের শেষের দিকে হয়তো আপনাদের, মানে শেষের দিকে একটা কমিউনিকেশান যোগ তৈরি হবে। তা আপনারা চেষ্টা করুন, যারা ভাবছেন যে বিদেশে যাবেন কর্মের জন্য, আপনাদের এটা মোটামুটি বছরের শেষের দিকে এই কমিউনিকেশানটা তৈরি হবে। তা যাই হোক, আমি অনেক কিছুই বললাম। আমার প্রেডিকশানটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। তা আমি এইটুকু বলি, আপনারা মনের মধ্যে শক্তি সঞ্চার করুন, আপনারা সৎ পথে চলুন, সৎ কর্ম করুন, সৎ ধর্মে থাকুন। দেখবেন এই যে আপনাদের এই শনির যে ধাইয়াটা চলবে, এই ধায়ার মধ্যে আপনাদের অতটা সমস্যা তৈরি হবে না। তা আমি আশা করি আপনাদের সামনের দিনটা আস্তে আস্তে সবই ভালো হবে। আপনারা একটু ধৈর্য ধরুন, ঈশ্বরের প্রতি একটু বিশ্বাস রাখুন। আপনারা এই সময় একটু শিবের অভিষেক করবেন, একটু বড় ঠাকুরের মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসবেন, ঠিক আছে। আশা করি আস্তে আস্তে আপনাদের এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। তা যাই হোক, আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এরপরে আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।